যে আপনি জুলাই বিপ্লবের কথা বলছিলেন বা বিপ্লবের কথা বলছিলেন যখন, কিন্তু আমরা ওই বিপ্লবের ফল হিসাবে যা পাচ্ছি সেইটা তো আসলে বিপ্লবের কোনো চেতনা, কোনো ঐতিহ্য ধারণ করতেছে বলে আমাদের মনে হইতেছে না। তারা রূপায়ণ টাওয়ারে অফিস নিচ্ছেন, তারা একইভাবে রাজনৈতিক দল করতেছেন, একইভাবে বিভিন্ন জায়গায় আমরা চাঁদাবাজির অভিযোগও পাচ্ছি। একজন চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে আজকে বিবিসি নিউজে ইয়া হচ্ছে যে তাদের আসলে বাধা দেওয়া হচ্ছে, সেই একই পথে হাঁটা, এইটা কি একটু ফ্রাস্ট্রেটিং না? একদম ডিট্টো, মানে যা যা কিছু ওরা করছে, যার জন্য আমরা এত কিছুর জন্য যে আশার আলোর কথা বললেন, সেই আশার আলোর কথা যে কি টানেলের শেষে যে আমি আলোর দেখা পড়লো, সেই আলোটা কি আর একটা ধেয়ে আসা ট্রেন কিনা এটাই তো বুঝতে পারতেছি না। যদি শেষ মন্তব্য করেন স্যার।
আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় যে আজকে তো আমরা আমাদের সময় শেষ, আর এমনিতেও এই ধরনের একটা আলোচনা আমরা অনেক কিছু তুলতে পারি না, অনেক কিছু বলতে পারি না।
জি জি।
কিন্তু আমি যেটা দেখতে পাই যে, যেমন ধরেন যে অনেকগুলো দৃশ্যমান পরিবর্তন ঘটেছে, একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। বাংলাদেশে একটা খোলা বাতাস বইছে এখন। আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো, বাংলাদেশে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হতো, আমাদের ঘর থেকে বের হতে ভয় লাগতো, আমরা গুম হয়ে যাব কিনা। জান এবং জবান বলে একটা কথা চালু হয়েছিল এই ফ্যাসিস্ট রেজিমের শেষের দিকে এসে।
হুম হুম
আমাদের জানের এবং জবানের সামান্যতম কোনো ভরসা ছিল না। সহুল আহমেদ মুন্না নামে আমাদের ইয়াং একজন ইন্টেলেকচুয়াল, খুবই ইমপ্রেসিভ, তার একটা বই আছে শ্বাস নেওয়ার লড়াই।
হুম হুম হুম
কেমন? আমরা এখন বাংলাদেশে একটা অভূতপূর্ব খোলা পরিবেশ দেখতে পাচ্ছি, আমরা একেবারে খোলামেলা কথা বলতে পারছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, যারা আওয়ামী লীগের সমর্থক তারা মুখে স্বীকার করেন বা না করেন, একটা বিপুল অংশ মানুষ প্রাণ খুলে সমালোচনা করতে পারছেন, সে সমালোচনার কোয়ালিটি যাই হোক।
হুম। নাকি স্যার যারাই সমালোচনা করতেছেন তাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক মানুষ বলতেছেন?
কেমন? এখন না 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 না, আমি নিজেও তো অনেক সমালোচনা করেছি, আমি নিজেও সমালোচনা করব।
জি
কেমন? অনেক মানুষ সমালোচনা করছেন যারা জুলাইকে পছন্দ করেছেন।
স্যার, একদম খোলা হওয়ার কথা বলতেছেন, কেউ কেউ বলতেছেন যে বই প্রকাশ করা যাইতেছে না, কথা বলা যাইতেছে না, মানে অনেকে তো এরকম কথাও বলতেছে, আপনার কানে তো আসতেছে স্যার।
মান্না ভাই বললেন তারা ছাত্র জনতা পারে। আমরা অনেক সময় গাছ দেখতে গিয়ে জঙ্গল দেখতে পাই না, বন দেখতে পাই না, অরণ্য দেখতে পাই না। অরণ্যের মধ্যে অনেক গাছ আছে যেখানে বিষাক্ত পাতা আছে, বিষাক্ত গাছ আছে, কিন্তু ওভারঅল অরণ্যটাকে দেখতে পারার ব্যাপার আছে, সমগ্রতাটাকে দেখার ব্যাপার আছে, হোলিস্টিক চিন্তা করার ব্যাপারটা আছে।
হুম হুম হুম
কিন্তু আমরা ওভারঅল একটা খোলা পরিবেশ পেয়েছি।
হুম হুম।
মানুষ যখন কথা বলতে পারে, মানুষ যখন কথা বলতে পারে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনএভিটেবলি এখানে পজিটিভ চেঞ্জ ঘটতে বাধ্য।
ওকে।
আজকে হোক, দুদিন পরে হোক। কথা হচ্ছে একদম গোড়ার কথা।